করো।
বিকাশ থেকে নগদে টাকা দেয় না?
না। হুম।
কি করছে?
কি করবেন?
হুম,
ভিডিও করছি। তাহলে আর কি। আচ্ছা ঠিক আছে, ওই ব্যবসায়ী বেরিয়ে গেছে, টাকা পাঠাবে।
আঠারোশো চল্লিশ কত বের হবে?
আঠারোশো মারো। হুম, কথা কয় না, কথা কয়। কম্পিউটার হলো টাইম।
হুম, এই যে ঠান্ডা লাগিছে পায়ে রে। ছাব্বিশ টাকা করে।
হ্যাঁ আব্বু কি করেছো তুমি? ওটি দেখি দাও, দেখি দাও,
ছবি তুল ছবি তুলছিলাম, ছবি ছবি তুলছিলাম, ছবি।
কি টিপতেছো? আব্বু কি করেছো তুমি?
এই এটাও সেটি ঠিক আছে?
দেখি দাও, দাও।
হ্যাঁ, এটাও সেটি ঠিক আছে।
হুম,
তোর বুঝি সব কেটে ফেলছিলাম।
হুম,
ছবি তুলছিলাম, ছবি।
দেখি কি করবে?
দেখি।
এটা সরকারি চলছে না।
দেখি
হুম,
আব্বু দেখি কয় টাকা ঢুকলো দাও।
হ্যাঁ,
আবার এটা বলিস ওকে।
আঠারোশো
প্রথমবার গেছে।
আব্বু দেখি কয় টাকা ঢুকলো দাও। আবার আব্বু ওগুলান চেয়ারিয়া করো না।
আমি আগে বসেছি,
এক হাজার দেন, আর আটশো নগদে দিয়ে দেন।
আবার আব্বু ওগুলান চেয়ারিয়া করো না।
আমি আগে বসেছি।
আবার লাইফে আইসেন নাকি?
আবার লাইভ এসে
চশমা চোখে লাইফে আসে, কি দুঃখ, আমি তো এদিকে
সাতশো আটান্ন না?
হুম,
নগদে কয় টাকা দেবো?
আটশো।
আবার লাইভ। সাতশো আটান্ন না? নগদে কত টাকা দেবো? নাম্বার কও।
জি দাঁড়ান, কোন দিক দিব আগে দেখি দিই। আমার নগদে তো একটা ব্যালেন্স আছে। একটু দাঁড়ান।
নাম্বার কও। না, আমার নাম্বার মুখে কবে না,
হুম,
দেখাও আমার নাম্বার দেখাও।
তিন নম্বরটা দেখে আগে ভুলে গেছে নাকি? হুম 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 তিন নম্বর যদি ভুলে যায় তাহলে তো।
না, আমার নাম্বার মুখে কবে না, আমার নাম্বার দেখাও। ভাব সাধনের গান, রাসেল রেজা। কোথায় থেকে এগুলো দেখিচ্ছে?
হুম
ক্রীড়া প্রতিযোগিতা,
হুম হুম
শরীফুল ইসলাম।
সেই সেই
কয়টা?
সেই সেই সাধনের গান, রাসেল রেজা।
সেই।
কোথায় থেকে এগুলো? ইসলামিক করছো কি? ইসলামিকে যে ক্যাশ আউটে খরচ বেশি।
তাহলে
শরীফুল ইসলাম। সেই সেই আটশো। ইসলামিক করছো কি?
হুম,
ইসলামিকে যে ক্যাশ আউটে খরচ বেশি।
তাহলে কোন দিকে করতে হবে একটু
আটশো।
নামাই দেন।
পিন দাও। আব্বু, ওরে আবার বার করছো কি জন্য তুমি?
এটি এটি তারপরে এটি ছিল।
হ্যাঁ,
হুম,
ওরে ওর জায়গা তো ছেড়ে দাও।
ইসলামিক বোল্ড আউট করে দেন।
পিন দাও, পিন দাও।
একটা জায়গা থেকে দেবো বাবু।
আব্বু। হুম। ওরে আবার বার করছো তুমি?
হুম,
হ্যাঁ,
এই
দেখা গেছে।
ওরে ওর জায়গা তো ছেড়ে দাও।
জায়গা না, এই হয়ে গেছে।
পিন দাও,
আমি তো এটাই চাচ্ছিলাম।
পিন দাও। হুম।
হুম,
কয় টাকা দিলাম?
আট আটশো।
এখন পাচ্ছ না? কয় টাকা দিলাম? এখন পাচ্ছ না?
ঘুরবে না বউ, ঘুর,
কয় টাকা দিলাম?
ঘুরবে, রুম রুম রুম। এই যে আবুটি যা করিচ্ছে এটিও তাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Bangla EduCare পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে লাইভে আসার আসলে মূল কারণটি হলো,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স,
আমার কাছে কিছু পুরাতন বাটন ফোন আছে।
Bangla EduCare পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন।
বাটন ফোনগুলো আপনারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন। পুরাতন বাটন ফোন, টাচ ফোন যারা ইউজ করেন তাদের কিন্তু একটা করে বাটন ফোন প্রয়োজন হয় এবং বাসা বাড়ির জন্য কিন্তু অনেক বাটন ফোন প্রয়োজন হয়। তো তারা চাইলে বাটন ফোনগুলো আমার কাছ থেকে কালেক্ট করে ব্যবহার করতে পারেন। আসলে আমি খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি না। যাদের খুচরা দু একটা প্রয়োজন তারা এসে নিয়ে যেতে পারেন। হিউজ পরিমাণ আমার কাছে আসলে বাটন ফোন আছে, ফ্রেশ কন্ডিশনে বাটন ফোন।
প্রয়োজন হয় তারা চাইলে বাটন ফোনগুলো আমার কাছ থেকে কালেক্ট করে ব্যবহার করতে পারেন। আসলে আমি বিক্রি করি, পাইকারি বিক্রি করি না।
আইটেল আইটেল একুশ একাত্তর একটা মডেলের যে ফোনটি, আইটেল একুশ একাত্তর ছোটো একটা button phone, one point seven display.
প্রয়োজন তারা এসে নিয়ে যেতে পারেন। বাটন ফোন fresh condition
যাদের লাগবে তারা নিতে পারেন। আমার কাছে একুশ একাত্তরের মডেল ফোন আছে হলো আপনার দুইটা
আইটেল আইটেল একুশ একাত্তর একটা মডেল আইটেল একুশ একাত্তর button phone one point seven display.
দুইটা আছে ওয়ান পয়েন্ট সেভেন একুশ একাত্তর মডেলের বাটন ফোন, দুইটা দুই কালারে আছে।
যাদের লাগবে তারা নিতে পারেন। আমার কাছে একুশ একাত্তর মডেল ফোন আছে হলো আপনার দুইটা
এরপরে আছে আপনার একুশ তিয়াত্তর, একুশ তিয়াত্তর একটা আছে, একুশ তিয়াত্তর বি একটা আছে,
দুইটা আছে একুশ একাত্তর মডেলের বাটন ফোন, দুইটা দুই কালার আছে।
দুইটা আছে আইটেলের।
এরপরে আছে আপনার
এরপরে আপনার আইটেলের আরেকটা আছে হলো একুশ পঁচাত্তর মডেল। এই মডেলটি আছে একুশ পঁচাত্তর, অনেক সুন্দর একটি ফোন।
তিয়াত্তর একটা আছে, তিয়াত্তর বি একটা
যাদের সেকেন্ডারি ফোন হিসেবে বাটন ফোন প্রয়োজন হয় তারা এই পুরাতন ফোনগুলা কালেক্ট করে ইউজ করতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন।
আছে। এরপরে আপনার
এরপরে দেখাবো আপনাদেরকে ডি আটত্রিশ I Symphony, অনেক পুরাতন মডেলের একটা ফোন। এটার আসলে ক্যাসিংটা একটু সমস্যা আছে, তারপরে ফোনটা ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, অনেক ভালো একটি ফোন, চাইলে নিতে পারেন।
যাদের সেকেন্ডারি ফোন ফোনগুলো কালেক্ট করে ইউজ করতে পরে দেখাবো আপনাদের
Marcel Marcel B zero two I একটা মডেল আছে,
পুরাতন মডেলের একটা
এটাও ওকে ফোন, একেবারে ফুল ফ্রেশ।
সমস্যা আছে, তারপরে
এরপরে আরেকটা যেটি দেখাবো সেটা হলো এল একশো তিরিশ।
চালিয়ে নিতে পারেন।
এল একশো তিরিশের এই মডেলটাও নিলে চাইলে নিতে পারেন। বড় টর্চ লাইট আছে, two point four display, two point four display. মার্সেলের এটাও টু পয়েন্ট ফোর ডিসপ্লে।
পরে
সিম্ফনির ডি আটত্রিশ আই এটাও টু পয়েন্ট ফোর ডিসপ্লে।
এল একশো তিরিশ এই মডেলটাও নিলে
তারপরে আমার আমার কাছে আছে আইটেলের বাহান্ন ষাট মডেলের একটা ফোন, বাহান্ন ষাট টু পয়েন্ট ফোর ডিসপ্লে, বাহান্ন ষাট টু পয়েন্ট ফোর।
ডিসপ্লে মার্সেলের সিম্ফনি ডি আটত্রিশ আই এটাও
এরপরে আছে আমার কাছে আইটেল IT পঞ্চাশ সাতাশ two point four display, two point four display button phone. যাদের সেকেন্ডারি ফোন হিসেবে প্রয়োজন তারা এটা নিতে পারেন। যাদের নোকিয়া ফোন প্রয়োজন বা নোকিয়া ফোন পছন্দ তারা আমার কাছে যোগাযোগ করে নোকিয়া ফোন নিতে পারেন। দুইটা মডেল আছে আমার কাছে, দুইটা
বাটন ফোন সেকেন্ডারি ফোন হিসেবে প্রয়োজন তারা নিতে পারেন।
হ্যাঁ দুইটা দুইটা তিনটা তিনটা মডেল আছে আমার কাছে নোকিয়া।
যাদের নোকিয়া ফোন প্রয়োজন বা নোকিয়া ফোন পছন্দ তারা আমার কাছে যোগাযোগ করে নিতে পারেন।
যাদের পছন্দ নোকিয়া তারা ফোনগুলো নিতে পারেন।
দুইটা মডেল আছে আমার কাছে,
আমার ঠিকানাটি দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্টেও দেওয়া থাকবে, দেখে নেবেন।
তিনটা মডেল আছে আমার কাছে নোকিয়া। যাদের পছন্দ
এবং ফোন নাম্বার একটা দেওয়া থাকবে। অবশ্যই যারা নিতে চান তারা ফোন করবেন, অন্য কেউ বিরক্ত করার জন্য ফোন করবেন না।
আমার ঠিকানাটি দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে
যারা নিতে চাবেন তারা ফোন করবেন, তবে নাটোরের মধ্যে কাছে আশেপাশে যারা আছেন তারা নিতে পারেন।
কমেন্টও দেওয়া থাকবে, দেখে নেবেন। এবং ফোন নাম্বার একটা দেওয়া থাকবে। অবশ্যই যারা নিতে চান তারা ফোন করবেন, কেউ বিরক্ত করার জন্য ফোন করবেন না।
ডেলিভারি অনলাইনে অর্ডার করলে অর্ডারে ডেলিভারি আসলে দেওয়া হয় না, কোরিয়ার সার্ভিস করা হয় না।
যারা নিতে চাবেন তারা ফোন করবেন।
যারা নিবেন তারা অবশ্যই এখানে এসে দেখে নেবেন, কারণ ছোটোখাটো যদি কোনো সমস্যা বের হয় তাহলে আমি ওটা উপস্থিত আপনাদেরকে সেরে দিব।
তবে নাটোরের মধ্যে কাছে আশেপাশে যারা আছেন তারা নিতে পারেন।
পুরাতন ফোন একটু একটু সমস্যা হতে পারে বা থাকতে পারে, তারপর আমি চেক করে তারপরে কথা আপনাদেরকে দেব।
ডেলিভারি অনলাইনে অর্ডার করলে অর্ডারে ডেলিভারি আসলে দেওয়া হয় না, কোরিয়ার সার্ভিস করা হয় না। যারা নিবেন তারা অবশ্যই এখানে এসে দেখে নেবেন, কারণ
অবশ্যই ভালো ফোন দেবো আমি। যদি একটু একটু প্রবলেম থাকে তাহলে আপনার উপস্থিত চেক করে দেখবেন, দেখার পরে আমি ওটা ঠিক করে দেব।
হয় পুরাতন ফোন একটু একটু সমস্যা হতে পারে বা থাকতে পারে, করে তারপরে নিতে পারেন।
এরপরে আপনাদেরকে দেখাবো গুরু মিউজিকের ফোন। চারটা গুরু মিউজিকের ফোন আছে, চাইলে নিতে পারেন।
অবশ্যই ভালো ফোন দেবো আমি।
চারটা আছে গুরু মিউজিকের ফোন,
যদি একটু একটু প্রবলেম থাকে তাহলে আপনার উপস্থিত চেক করে দেখবেন, দেখার পরে আমি ওটা ঠিক করে দেবো।
চারটা গুরু মিউজিকের ফোন আছে।
এরপরে আপনাদেরকে দেখাবো গুরু মিউজিকের ফোন। চারটা গুরু মিউজিকের ফোন আছে, তাহলে নিতে পারেন।
এই যে দেখুন, চারটা আছে গুরু মিউজিক,
চারটা আছে গুরু মিউজিকের ফোন।
যাদের প্রয়োজন নিতে পারেন। সেই সাথে আছে আমার কাছে নোকিয়া একশো পাঁচ দুই হাজার সতেরো, নোকিয়া একশো পাঁচ দুই হাজার উনিশের ক্যাসিং। যাদের ক্যাসিং দরকার তারা চাইলে নিতে পারেন। ক্যাসিং আছে আমার কাছে প্রায় পাঁচ সাতটা ক্যাসিং আছে।
পাঁচ
এই যে ক্যাসিং যাদের দরকার তারাও নোকিয়া ফোনের ক্যাসিং পেয়ে যাবেন আমার কাছে।
একশো পাঁচ
সেই সাথে আরও আছে গুরু মিউজিকের ক্যাসিংও আমি দিতে পারবো।
আছে আমার কাছে
গুরু মিউজিক, আমি গুরু মিউজিকের original quality, market original quality, একেবারে ফ্রেশ অরিজিনাল কোয়ালিটি বলতে পারবো না, কারণ এটা মার্কেট অরিজিনাল কোয়ালিটি গুরু মিউজিকের বি তিনশো দশ গুরু মিউজিক বি তিনশো দশ মডেলের এই ক্যাসিংও আপনারা পেয়ে যাবেন আমার কাছে।
অরিজিনাল কোয়ালিটি
যাদের কেসিং ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে চাইলে আমার কাছ থেকে কেসিং নিয়ে চেঞ্জ করতে পারেন। অবশ্যই যারা পুরাতন বাটন ফোন খুঁজতেছেন অনেক দিন থেকে পাচ্ছেন না, যোগাযোগ করবেন।
দশ মডেলের আপনারা পেয়ে যাবেন।
ঠিকানা
আমার শরীরে, চাইলে আমার কাছ থেকে
আমার ঠিকানা হলো মেঘলা স্টুডিও অ্যান্ড টেলিকম, চন্দ্রকোলা পূর্বপাড়া,
পুরাতন বাটন ফোন একদিন পেতে পারেন, যোগাযোগ করবেন।
দুই নং তেবাড়িয়া ইউনিয়ন, নাটোর সদর, নাটোর। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন। আর আমার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কমেন্টও দেওয়া থাকবে, তারা সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে আপনার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
টেলিকম, চন্দ্রকোনা পূর্বপাড়া, দুই নং তেবাড়িয়া ইউনিয়ন, নাটোর সদর, নাটোর।
যারা নেবেন শুধু তারা যোগাযোগ করবেন, অন্যথায় অন্য কেউ যোগাযোগ করে করবেন না।
যোগাযোগ করবেন, নেবেন। আর
অবশ্যই সকাল নয়টা থেকে রাত্রি নয়টা এর মধ্যে আমার দোকান এবং বাসা দুটো একই সঙ্গে, চাইলে যোগাযোগ করতে পারেন।
তারা সেখান থেকে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা নেবেন শুধু তারা যোগাযোগ করবেন, অন্যথায় অন্য কেউ যোগাযোগ করে করবেন না। অবশ্যই সকাল নয়টা থেকে রাত্রি নয়টা এর মধ্যে আমার দোকান এবং বাসা
আর একটা নোকিয়া ফোন আছে, এটা আমি পার্সোনাল ইউজ করতেছি।
যোগাযোগ।
এটাও আমি যদি দাম দরে হয় তাহলে অবশ্যই এটাও দিয়ে দিব। রানিং ফোন দেখুন, আমি এটা চালু রাখছি। এটার মধ্যে আমার দুইটা সিম ওঠানো আছে, একটা টেলিটক একটা গ্রামীণ, দুইটা সিম ওঠানো আছে।
আর একটা নোকিয়া ফোন আছে, এটা
চাইলে আপনারা এগুলো নিতে পারেন।
ঠিকই তো।
এছাড়া নোকিয়া ফোনে যা এটাও আছে, এটাও রানিং রাখছি। এটার মধ্যে আমার একটা টেলিটক একটা গ্রামীণের সিম উঠানো আছে, এটাও সেল দিয়ে দিব। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।
এছাড়া নোকিয়া ফোন আছে, এটাও আছে, এটাও রানিং রাখছি। এটার মধ্যে আমার টেলিটক একটা গ্রামীণের সিম ওঠানো আছে, এটাও সেল দিয়ে দিব। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।
আরও আছে আমার কাছে, শুধু সেকেন্ড হ্যান্ড নয়, আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ইনটেক ফোন, নতুন packeting, intake packeting phone, G phone, big sound busy phone, G P সাঁইত্রিশ মডেল, এক বছরের servicing warranty, MediaTek chipset, M T K chipset.
আরও আছে আমার কাছে আমার কাছে phone, Packaging phone,
এটাতে আপনার dual SIM, two point four L C D, পঁয়ত্রিশশো এমএএইচ ব্যাটারি।
big sound G সাঁইত্রিশ মডেল, Servicing warranty.
এরপর আছে আপনার auto call record, M P three, internet browsing, torch light, big torch light
এটাতে আপনার dual SIM, two point four L C D,
এবং ফোন বুক পাচ্ছেন এক হাজার ফোন বুক, Bluetooth.
battery,
তারপরে আছে আপনার বন্টেলের বন্টেলের বিগ সাউন্ডের একটি ফোন, তিন হাজার এমএএইচ ব্যাটারি, এমটিকে চিপসেট।
auto call record,
এটাতে আপনি পাচ্ছেন
এবং ফোন বুক পাচ্ছেন এক হাজার phone book.
powerful speaker, two point four screen, তিন হাজার এমএএইচ ব্যাটারি, ডুয়েল সিম,
তারপরে আছে আপনার বন্টেলের বিগ সাউন্ডের একটি ফোন, তিন হাজার এমএএইচ ব্যাটারি,
বত্রিশ জিবি মেমোরি সাপোর্টেড।
এটাতে আপনি পাচ্ছেন Powerful speaker,
এটা হলো বনটেল বি এক হাজার প্লাস মডেলের, এটাও ইনটেক ফোন, নতুন ফোন পেয়ে যাচ্ছেন।
তিন হাজার এমএএইচ ব্যাটারি, dual সিম, বত্রিশ জিবি।
এরপরে আছে নতুন Simba, Simba C nine nine zero zero plus, C nine zero zero plus, এই ফোনটি পেয়ে যাচ্ছেন আমার কাছে সিম্বা।
হাজার প্লাস মডেলের, ইনটেক ফোন, নতুন ফোন পেয়ে যাচ্ছেন। এরপরে আছে Simba, Simba C nine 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 zero zero plus, C nine zero zero plus, এই ফোনটি পেয়ে যাচ্ছেন সিম্বা।
বনটেল, এরপরে আছে Bontel K six plus, Bontel K six plus, এই ফোনটি আমার কাছে পেয়ে যাচ্ছেন তিন হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি।
বনটেল, এরপরে আছে Bontel K six plus, Bontel K six plus, এই ফোনটি আমার কাছে পেয়ে যাচ্ছেন তিন হাজার এমএএইচ ব্যাটারি,
আরও আছে আমার কাছে আইটেল IT একুশ পঁয়ষট্টি, আইটেল IT একুশ পঁয়ষট্টি মডেলের ফোনটি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ছোট একটি ফোন।
আরও আছে আমার কাছে
এরপরে পাচ্ছেন Symphony A three zero one point seven display intact packet, নতুন ফোন।
পঁয়ষট্টি, IT মডেলের ফোনটি পেয়ে যাচ্ছেন আমার কাছে।
তারপরে পাচ্ছেন লিনেক্স ব্র্যান্ডের এলি two zero ultra, Linux Linux ব্র্যান্ডের এলি টু জিরো আলট্রা, পঁচিশশো M H battery, M T K media chip,
পরে পাচ্ছেন পয়েন্ট সেভেন তারপরে পাচ্ছেন ব্র্যান্ডের
MediaTek chip, Linux brand,
Linux brand
এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছে।
ultra, পঁচিশশো এমএএইচ ব্যাটারি, M K media.
যারা নাটোর শহরে শহরের ভিতরে যে ফোন কিনেন বা বাজারে যাওয়া লাগে, গাড়ি ভাড়া অনেক লাগে, তারা ইচ্ছা করলে আমার গ্রামে যারা আছেন বা আশেপাশে যারা আছেন তারা আমার কাছ থেকে ফোনগুলো নিতে ফোন কিনতে পারেন। তো এরপরে বেঙ্গল বিজি একশো এক বিডি এমটিকে চিপসেট, এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছে
যাওয়া লাগে, অনেক লাগে, তারা ইচ্ছা করলে যারা আছেন বা আশেপাশে যারা আছেন তারা আমার কাছে
সুলভ মূল্যে, সুলভ মূল্যে।
পারেন। তো
আপনি যখন ইচ্ছা তখন আসতে পারবেন আমার দোকানে কাজ শেষে। যারা কাজ কামে ব্যস্ত থাকেন তারা ইচ্ছা করলে রাতের বেলা এসেও নিয়ে নিয়ে যেতে পারেন আমার কাছে। এই ফোনগুলো পাচ্ছেন।
সুলভ মূল্যে
বনটেল এল আটশো, বনটেল এল আটশো এই ফোনটি পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই ফোনটিতে আছে আপনার big torch light, one point seven seven display, strong battery, M P three M P four wireless, dual SIM. এটা ওয়ারলেস, আপনার টাচ ফোন থেকেও এই ফোনে আপনি ব্লুটুথ কানেক্ট দিয়ে কিন্তু গান বাজাতে পারবেন। এই ফোনে আপনার ব্লুটুথ হিসেবে ডুয়েল সিম, ভিডিও প্লেয়ার এবং B T supported, B T supported B T supported হলো আপনার টাচ ফোনের সাথে কানেক্ট রেখে কথা বলা আর কি,
wireless, গান বাজাতে পারবেন।
যেগুলো ব্লুটুথ হিসেবে ইউজ হয়। ব্লুটুথের বিপরীত আপনার টাচ ফোন অনেক সময় কানে ধরে রেখে কথা বলতে সমস্যা হয়, তারা বনটেলের এল আটশো এই ফোনটি নিতে পারেন। বনটেলের আরেকটি আছে কে থ্রি,
যেগুলো ব্লুটুথ হিসেবে
এটাও নিতে পারেন, আমার কাছে আপাতত নেই। আর আরেকটি সেটা হলো যে যারা ইয়ারবাডস ইউজ করেন, earbuds pro, ear AirPods pro Dubai version, এটা হলো দুবাই ভার্সনের এয়ারপড, এটা আমার কাছে আপনারা পেয়ে যাবেন
আর আরেকটি সেটা হলো যে যারা ইয়ারবাডস ইউজ করে,
সুলভ মূল্যে, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো। এগুলো আমি অর্ডার করে নিয়ে আসি ঢাকা থেকে। তো অবশ্যই যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আমার কাছে আরও অনেক কিছু আছে, আপনার হেডফোন হেডফোন আছে এবং কি হলো আপনার কেবল আছে, চার্জার আছে, পুরাতন নতুন ফোন পাচ্ছেন।
প্রাইজে দিয়ে দিচ্ছি ঢাকা থেকে, তারা নিতে পারেন।
এবং কি আমি ছোটোখাটো ফোন সার্ভিসিং করে থাকি গ্রামের মধ্যে, আসলে তারা এসে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
কেবল আছে,
আবারও বলছি, যারা ফোন নেবেন, যারা ফোন নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন বা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এছাড়া
সার্ভিসিং করে থাকি গ্রামের মধ্যে আসলে তারা
যারা নেবেন না তারা শুধু শুধু যোগাযোগ করবেন না আর কি।
আবার বলছি, যারা
অবশ্যই যারা ফোন নিতে চান তারাই ফোন দিয়ে যোগাযোগ করবেন।
করবেন বা ফোন দিয়ে যোগাযোগ
অবশ্যই নাটোরের ভিতরে হলে ভালো হয়, কারণ বাইরে যারা আছেন তাদের যাতায়াতের একটু সমস্যা হতে পারে, বা যাতায়াতের যে ভাড়াটা, একটা ফোনে সেকেন্ড হ্যান্ড ফোন নিতে হলে তাদের একটু যাতায়াতের ভাড়াটা নিয়ে একটু সমস্যা হয়ে যাবে।
যারা নেবেন যারা ফোন নিতে চান তারাই ভালো হয়, কারণ বাইরে
আসলে অবশ্যই যারা কাছে আছেন তারা নেবেন, যোগাযোগ করবেন।
যাতায়াতের হতে পারে বা যাতায়াতের যে ভাড়াটা সেকেন্ড হ্যান্ড ফোন নিতে হলে।